হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নতুন রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি গরুর মাংসের ভুনা। গরুর মাংসের ভুনা খেতে কার না ভালো লাগে? চলেন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস একটি প্যানে ধুয়ে নিয়েছি। তারপর এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এবার আমি সবগুলো উপকরণ একটা একটা করে দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ইউজ করছি। তারপরে এখানে আমি আবার 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া ইউজ করছি। দেখেন, হলুদের গুঁড়ো আমি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আমি এখানে আবার একটু ধনিয়ার গুঁড়া ইউজ করছি। ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া এই যে দেওয়ার পরে আমি এখানে আদা রসুনের পেস্ট ইউজ করব। দুটাই 1 চামচ করে দিবেন, আর 1 থেকে 1.5 চামচের মতো দিবেন। আর আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। আমি এখানে যতটুকু রান্না করছি সেই অনুযায়ী আমি আসলে দিচ্ছি। 1 থেকে 1.5 চামচের মতো আমি আদা রসুনের পেস্ট দিয়ে নিলাম। এখন এই যে আমি এখানে আরেক চামচ জিরা বাটা ইউজ করলাম। তারপরে আমার বাসায় আজকে আসলে গরম মশলার গুঁড়া নেই, দ্যাটস আমি আজকে গোটা গোটা গরম মশলা একটু ইউজ করব। গরম মশলাটা আসলে ইউজ না করলে খাবারটাতে একটু গন্ধ লাগে আমার কাছে। এই যে আমি গরম মশলার মধ্যে এই যে কাঠ দিয়ে দিলাম, আর সাদা এলাচ দিয়ে দিচ্ছি, আর দু একটা লং দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে এই যে আমি সবগুলো উপকরণ দিয়ে নিলাম। এ পর্যায়ে আমি আরও তেল ইউজ করব আর লবণ ইউজ করব। এই যে আমি 1 চামচ পরিমাণ লবণ আপাতত দিয়ে দিলাম, আর পরবর্তীতে আমি আরেকটু লবণ ইউজ করতে আমার হতে পারে। এই যে লবণ ইউজ করা হয়ে গিয়েছে আমার 1 চামচ পরিমাণ। এরপরে আমি এখানে তেল দিয়ে নিব। তেল দিয়ে নিলাম। আগে পুরোটা মাখিয়ে নিচ্ছি আমি এখানে। পুরোটা মাখিয়ে নিয়ে সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে পুরোটা মাখিয়ে নেবেন। তারপরে এই যে পরিমাণ মতো আপনারা তেল ইউজ করবেন। আমি এখানে 2 কেজির আন্দাজে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে নাড়াচাড়া করে এই যে এখন পানি ইউজ করছি আমি। এটা হচ্ছে মাংসটা সিদ্ধ করার জন্য। এই যে এটা দিয়েই, পানিটা দিয়ে আসলে আমার এই মাংসটা রান্না হয়ে যাবে। মিনিমাম 40 মিনিট ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে রাখবো। 40 মিনিট এভাবে মিডিয়াম আছে, মিডিয়াম থেকে আরেকটু আঁচটা কমিয়ে দিবেন। 20 মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখছি। 20 মিনিট পরে ঢাকনাটা খুলে যে আমার মাংসটা হাফ প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলু ইউজ করব এখানে কিছু। এই যে আলু ইউজ করছি।
এই যে আলুগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার এটা 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে 20 মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি আমার মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এ পর্যায়ে যদি আমি কষিয়ে না নিই খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে বারবার একটু নাড়াচাড়া দিবেন, নিচে যেন লেগে না যায়। আর এভাবে আপনারা কিছুক্ষণের জন্য এটা কষিয়ে নেবেন। কষিয়ে নিলে দেখা যাবে খেতে মজা হবে। এই যে কিছুক্ষণ আমি বারবার নেড়ে দিচ্ছি। এই যে রান্না আমার প্রায় শেষ। এখন আমি জিরার গুঁড়া ইউজ করব। জিরার গুঁড়ো দেওয়ার পরে আমি নামিয়ে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, আমার রান্না কমপ্লিট। আমি আপনাদেরকে একটা বাটিতে করে দেখাচ্ছি। এই যে আমার রান্নাটা এরকম হয়েছে। আমি মধ্যখানে একটু চেখে দেখেছি যে লবণ টবণ সব কিছু ঠিক আছে, ওকে। আর আমার রান্না এই পর্যায়ে আমার মেয়েকে খাইয়েছিলাম, বলছে মা অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আচ্ছা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।